শর্ট নিয়ে আসি, শর্ট ছবি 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 নিয়ে আসি। এই ভাই কোনো কাজ নাই এখানে, কেন দাঁড়ায় রয়েছে? আমার লাইভ চলতেছে, এখান থেকে শর্ট ফুটেজ নিয়ে।
এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করছেন মাহাদি হাসান জামিল ভাই।
এই এত সাংবাদিক নেই, এত সাংবাদিক
আসেন আপনারা, আসেন। এই এখানে কয়জন আছেন? আসেন।
কই রে ভাই তুই কই? কি অন্তর তোর খালি কাজের সময়।
যান যান, ওদিক দিয়ে যান। এই ভাই, এই সামনের জায়গাটা একটু ক্লিয়ার করে দেন।
সামনে কোনো ভিড় করবেন না, যারা ছবি তুলবেন ওই চলে যান।
এই বল, এই বল।
এই মুখলেস, এই মুখলেস, সামনে থেকে সব সরাও, সামনে থেকে সব লোক সরাও।
হাসান ভাই।
আরে এত কথা কস, চুপ, কথা কম কবি। বন্ধু কি আর তোর ওই জায়গাতে তোর ওই মতিনের পাশে দাঁড়া তোর।
এ ভাই, আপনার সামনে থেকে সরেন এক মিনিট, সরেন, পরে ভিডিও নেন, আমি তো আজান দিচ্ছি, এখন সরেন।
এক মিনিট ভিডিও কর, ভিডিও কর।
ভাই একটু সরেন, ভাই একটু সরেন, ভাই, এ ভাই একটু সরেন, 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 সরান। আমি সরে যাবো ভাই। ভাই এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এই মোবাইল ভাই, মোবাইল চাপেন।
ভাই আপনারা সবাই বয়া পড়েন ভাই, জানে জানে চেয়ার আছে বয়া পড়েন।
আরে আমি বাইরে আছি।
ভাই আপনারা পিছনে বয়া পড়েন, নাহলে চেপে যান ভাই।
না ভাই, এটা তো চলবো না ভাই, 3 লাখ টাকা দামের মোবাইল ছবি না তুললে মিয়া। আপনি ক্যামেরা তো দাম বেশি।
এটা কোন টিভি? এটা কি টিভি? সময় নাকি দুঃসময় নাকি সীমিত সময় নাকি বহু সময়? কোনটা? নাকি যমুনা টিভি?
আরে বেটা হন ওই যে গেট লাগাই না ওটা ভিতরে।
এ পর্যায়ে দোয়া এবং কোরআন তেলাওয়াত করছেন মাহাদি হাসান জামিল ভাই। এবং আপনারা যারা ছবি উঠাইছেন সবাই নিয়ে যাবেন স্টেজ থেকে, সবাই নিয়ে যাবেন, এই জায়গাটা খালি করে দেবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين. صدق الله العظيم.
এই ভাই, এই সামনে থেকে সরেন।
আমরা সকলে অবগত আছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আজকে 44তম শাহাদাত বার্ষিকীতে দোয়া ও দুস্থদের মাঝে খাবার বিতরণ আয়োজন করা হয়েছে।
এই মোবাইল ভাই, এই সরেন, এই শব্দ বলেন। এই সামনে আসা যাবে না, সামনে আসা যাবে। এই
উক্ত আয়োজনে আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সর্বোচ্চ শিখরে সমাহিত করেন। আর আমরা সকলেই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে এবং সফল রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে যেন আল্লাহ তাআলা রাষ্ট্রনায়ক হিসেবে কবুল করেন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করি।
এই তোফাজ্জল ভাই,
আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ।
এই ভাই সামনে থেকে সরেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার মধ্যে সামনে
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
এই ভাই, ওরে এই ওই ওরে সরেন তো, যান সামনে যান।
يا رب العالمين, এই পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর জানো আল্লাহ। আয় আল্লাহ আজকের আয়োজনে আয় আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আল্লাহ 44তম শাহাদাত বার্ষিকীতে আয় আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে আয় আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ ওনার সহ আয় আল্লাহ ওনার পরিবারবর্গ যারা অন্ধকার কবর দেশে শুয়ে আছেন আয় আল্লাহ প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আয় আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করো। আয় আল্লাহ তারেক রহমানকে আয় আল্লাহ সফল রাষ্ট্রনায়ক হিসেবে কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ আজকের আয়োজনে আয় আল্লাহ যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, আয় আল্লাহ যারা উক্ত সুন্দর আয়োজনকে দোয়ার আয়োজনে আয় আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ আজকের দোয়া মুনাজাতকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ সাথে যারা সম্পৃক্ত, আয় আল্লাহ যারা পরিশ্রম করতেছে, আয় আল্লাহ প্রত্যেককে তুমি সুস্থতার সহিত নেক হায়াত দান করো। আয় আল্লাহ ওনাদের অক্লান্ত পরিশ্রমকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল ও মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ সাদেক হোসেন কোকিক তুমি ক্ষমা করিয়ে দাও। আয় আল্লাহ যারা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন, আয় আল্লাহ সেই উদ্দেশ্যকে তুমি কবুল ও মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ যা বলতে পারছি যা বলতে পারি নাই, আয় আল্লাহ সবগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করিয়ে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী দোয়া মাহফিল এবং এই তবরক বিতরণ অনুষ্ঠানের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য, যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি, পরিশ্রমী এবং মেধাবী সংগঠক জামশেদুল আলম শ্যামল ভাই এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি ৪৮ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী নেতা, পরিশ্রমী নেতা, যিনি রাজপথে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সেই পরিশ্রমী নেতা জাহাঙ্গীর আলম উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপস্থিত। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই সহ উপস্থিত যাত্রাবাড়ি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কমিশনার আলহাজ বাদল সর্দার সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা, শহীদ রাষ্ট্রপতি ছিলেন বাংলাদেশের গণতন্ত্রের প্রবক্তা, যিনি এদেশে স্বাধীনতা ঘোষণা দিতে শেখ মুজিবুর রহমান ভয় পেয়ে পাকিস্তান চলে গিয়েছিলেন নিজের জীবন নিয়ে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ২৭শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে নিজের জীবনের মায়া ত্যাগ করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। আধুনিক বাংলাদেশে গণতন্ত্রের উপকার তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় বাংলাদেশে আন্দোলন করে গিয়েছেন এবং বাংলাদেশে একটি আধুনিক বাংলাদেশ এবং সুখী সমৃদ্ধ দেশ গড়ে তুলেছেন। বিগত ১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এবং স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়ে আমাদের দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানে আমাদের হাল ধরেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা দিয়েছেন আমাদের জন্য। আমরা ইনশাল্লাহ সেই ৩১ দফা বাস্তবায়ন করব।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন উপস্থিত এখানে আমাদের ঢাকার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন 2020 সালের নির্বাচনে বাংলাদেশে এক ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলেন। উনি ঢাকার মেয়র পদপ্রার্থী ছিলেন, উনি ঢাকার মেয়র নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা তার দোসর ব্যারিস্টার তাপসকে অন্যায়ভাবে অবৈধভাবে জোরপূর্বক নগর ভবনে মেয়র হিসাবে ইয়া করেছিলেন, কিন্তু ঢাকাবাসী সহ সারা দেশবাসী তা মানে নাই। ঢাকা শহরে লক্ষ কোটি জনতার হৃদয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মেয়র হিসাবে ছিলেন এবং আছে। আমরা তাকে জনতার মেয়র নয়, আমরা তাকে মেয়র হিসাবে জানি। কিন্তু তার এই ধারাবাহিকতায় বর্তমান উপদেষ্টারা, যাদের উপরে আমাদের অনেক প্রত্যাশা ছিল, আশা ছিল, কিন্তু তারা স্বৈরাচার শেখ হাসিনার সাথে কাঁধ মিলিয়ে আমাদের ন্যায্য দাবিকে উপেক্ষা করছেন। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ করানোর জন্য, কিন্তু এই উপদেষ্টা আসিফ সহ কিছু দুষ্কৃতিকারী স্বৈরাচার শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে সে আমাদের আহ্বান অগ্রাহ্য করছে। আমরা একটা কথা বলি, এখানে ৪৮ নম্বর ওয়ার্ড সহ যাত্রাবাড়ি ঢাকা ৫ আসনের মানুষ আছে। যদি আমাদের দাবি মানা না হয়, আমরা শুধু ঢাকাবাসী নয়, সারা বাংলাদেশের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন দিব। আমরা রাজপথ ছাড়ব না। কিছুদিন আগে আপনারা দেখেছেন কিভাবে আমরা প্রধান বিচারপতির বাসভবনের সামনে নগর ভবন, মৎস্য ভবন সহ সারা ঢাকা শহর অচল করে দিয়েছিলাম। ইনশাল্লাহ আমরা আবারও অচল করব। আবারও আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ না গ্রহণ করা পর্যন্ত আমরা আইন মন্ত্রণালয় ঘেরাও করব, প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করব, নগর ভবন ঘেরাও করব, আমাদের দাবি না নেওয়া পর্যন্ত। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে, উনি একজন ফ্রিডম ফাইটার। আজকে তার জনপ্রিয়তা, তার ব্যক্তিগত জনপ্রিয়তাতে ঈর্ষান্বিত হয়ে সরকার এখন তার মেয়র হিসাবে বাধা প্রদান করতেছে। আপনাদের ভুলে গেলে চলবে না, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যখন ঢাকা রাজপথে অলিতে গলিতে যখন